নমস্কার বন্ধুরা, mousumi rannaghor এ সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি নতুন আলুর দম। শীতকাল আর নতুন আলুর দম হবে না তা তো হতে পারে না, তাই নতুন আলুর দমটা আমি বানিয়ে ফেললাম আর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে নিলাম। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের ভিডিও।
প্রথমেই নতুন ছোট আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু নুন। একটু নুন দিয়ে সেদ্ধ করলে আলুর ভেতরে নুনটা খুব ভালোভাবে ঢুকে যাবে। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা আদা, রসুন আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ।
একটুও জল না দিয়ে আদা, পেঁয়াজ, রসুন খুব ভালোভাবে পেস্ট করে নেব। তারপর অন্য একটি পাত্রে ঢেলে রেখে দুটো টমেটো খুব ভালোভাবে পেস্ট করে নেব। সমস্ত মশলা পেস্ট করে নেওয়ার পর কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি সর্ষের তেলে করছি, আপনারা সাদা তেলেও করতে পারেন, তবে এই সমস্ত রান্না সর্ষের তেলে করলেই আমার মনে হয় খেতে বেশি ভালো হয়। আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর জল ঝরিয়ে রেখেছিলাম। সামান্য একটু হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। যেহেতু সেদ্ধ করার সময় নুন দেওয়া আছে, তাই এই সময় আর নুনটা দেব না। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আলুটা একদম লাল লাল করে ভেজে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। দেখুন আলুর গায়ে হালকা লালচে রং ধরতে শুরু করেছে। এই সময় তুলে নিচ্ছি। ভাজা আলু তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, 4 টুকরো দারচিনি, 4টে ছোট এলাচ, 4টে লবঙ্গ। এলাচের মুখটা অবশ্যই ফাটিয়ে নিয়ে দিতে হবে, তা না হলে এলাচটা ফুটে এসে আপনারই গায়ে লাগবে। 25 থেকে 30 সেকেন্ড মতো সময় ধরে ফোড়নটা নাড়াচাড়া করে নিয়েছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এইবার দিয়ে দিলাম বেটে রাখা মশলা, আদা, পেঁয়াজ, রসুন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 3 মিনিট মতো সময় ধরে আদা, পেঁয়াজ, রসুন বাটা ভেজে নিলাম, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে দেওয়ার পর বাকি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আলু সেদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছিল, তাই এই সময় নুনটা একটু বুঝে দিতে হবে। মিক্সিং বোলটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি আর গুঁড়ো মশলা কষাতে গেলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই মিক্সিং বোলটা ধুয়ে একটু জল দিলাম। এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা রিলিজ হচ্ছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 3 থেকে 4 মিনিট মতো সময় ধরে মশলা কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেলটা রিলিজ করে দিয়েছে। এইবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু।
আলুটা মশলার সাথে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলাটা একদম শুকিয়ে আলুর গায়ে লেগে যাচ্ছে। যে কোনো রান্নায় মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ আর রং তত ভালো হবে। দিয়ে দিলাম সামান্য একটু চিনি স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আপনাদের যদি মনে হয় চিনিটা দেবেন না তাহলে স্কিপ করতেই পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন আর অবশ্যই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, যাতে আমি অনেক অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারি। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আমি যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করতে পছন্দ করি। আমার মনে হয় রান্নায় গরম জল দিলে রান্নার স্বাদ বেশি ভালো হয়। এটা সম্পূর্ণ আমার মতামত। আপনারা কে কে আমার মতো রান্নায় গরম জল ব্যবহার করেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। জলের পরিমাণটা খুব বেশি দিলাম না, কারণ ঝোল বানাবো না, আবার একদম কষাও বানাবো না, একটু গ্রেভি মতন হবে। দেখুন জলটা ফুটে উঠেছে, সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিট রান্নাটা হতে দেব। প্রায় 5 মিনিট পর ফিরে এসেছি। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে আর তেল ভেসে উঠেছে। এর থেকে ঝোলটা আর কমাবো না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আলু অনেকটাই ঝোল টেনে নেবে। এই সময় দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর সবকিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম লুচির সাথে পরিবেশন করব Notun alur dom. এইভাবে কে কে alurdom রান্না করেন কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই পেজটি ফলো করে বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আমি আবার আসব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।